গাম গণপতে নমঃ, হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা। আজকে খুব সুন্দর একটি তথ্য প্রদান করব। আপনার উপরে যদি কেউ কোনো তন্ত্র মন্ত্র টোনা টোটকা করে বা কালা জাদু করে বা ভূত প্রেত জিন কোনো বাধা থাকে জিনের, তাহলে যে আপনাকে কষ্ট দেওয়ার জন্য এসব করেছে আপনার উপর, এই শব্দ বলার সাথে সাথে সেটা ফিরে বুমেরাং হয়ে ফিরে যাবে তার কাছে। অর্থাৎ আপনাকে শায়েস্তা করতে যে চাইছে সে অলরেডি নিজেই শায়েস্তা হয়ে যাবে। সেই কি এমন পাওয়ারফুল শব্দ যার বলে বলিয়ান হয়ে আপনি বুমেরাং হিসাবে তাকেই পরাস্ত করতে পারবেন, জব্দ করতে পারবেন। চলুন সে সম্পর্কে আমরা জানব। প্রত্যেকের জানা উচিত। প্রচুর শেয়ার করুন, কেননা বর্তমান যা অবস্থা, আপনার ভালো কেউই দেখতে পারে না। আপনি রূপে যদি রূপবান বা রূপবতী হন, সেটাতেও আপনি হিংসার পাত্র বা পাত্রী হয়ে যাবেন। যদি আপনি গুণে, যদি আপনি সর্বগুণ সম্পন্ন হন, আপনার মধ্যে গুণবেত্তা থাকে, তাহলে তো আপনাকে প্রতিনিয়ত আপনাকে শত্রুর মধ্যে দিয়ে যেতে হবে। ইভেন আপনার যাতে আপনাকে পরাস্ত করা যায়, আপনার প্রগতি রোধ করা যায়, তার জন্য বিবিধ অনৈতিক কার্যকলাপও আপনার উপরে করতেই পারে। মানুষের মন বিষাক্ত। তাই আপনাকে কি করতে হবে, এই প্রক্রিয়া অবলম্বন অবশ্যই করতে হবে। আপনি কি করে জানবেন কোথা থেকে, পিছন দিক থেকে আসবে না সামনের দিক থেকে না উপর দিক থেকে না নিচের দিক থেকে আপনার জন্য আসছে তীর, সেই বিষাক্ত তীর। সেই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। দেখুন, কথায় আছে ছুঁড়ে দেওয়া তীর আর ফেরত নেওয়া যায় না। একবার ধনুক থেকে যদি আপনি তীরটাকে ছুঁড়ে দেন, আপনি শত বললেও কিন্তু সেই তীর আপনার কাছে ফিরে আসবে না। অর্থাৎ আপনি যদি সজাগ না থাকেন বা আপনার যদি সেই রকম প্রোটেকশনের পাওয়ার না থাকে, অলরেডি আপনি যদি বর্ম না তৈরি করেন, আপনি যদি ঢাল না রাখেন, তাহলে তো আপনাকে আহত হতেই হবে, কম বেশি আপনাকে ভুগতে হবেই। কিন্তু যদি নিজেকে আপনি একটি রক্ষা কবচ দ্বারা মুড়ে রাখেন, আপনি যদি বুলেট প্রুফ জ্যাকেট পরে নেন, আপনি যদি একটা রক্ষা কবচ তৈরি করেন, ঢাল রাখেন, তাহলে পৃথিবীর কোনো শক্তি আপনাকে ক্ষতবিক্ষত করতে পারবে না। আপনি এইটা জানবেন যে আপনি নিজেকে এমনভাবে তৈরি করে নেবেন, আপনার চারপাশে একটা এমন অভেদ্য প্রাচীর তৈরি করে নেবেন, কেউ আপনাকে স্পর্শ করতে পারবে না। বরঞ্চ সেই প্রাচীরে যে অস্ত্র কেউ ছাড়বে, সেই অস্ত্র সেখানে এসে ঠোকর খেয়ে তার কাছে আরও হাজারো গুণ বেগে যে তাকে ধ্বংস করে দেবে। তাই এই যে বিদ্যা, এই বিদ্যাটা শব্দ দ্বারাই আপনি আয়ত্ত করতে পারবেন। পৃথিবীর যে কোনো প্রান্তে বসে যদি কেউ আপনার উপর কোনো বাজে মনোভাব নিয়ে আপনাকে পরাস্ত করার জন্য, আপনাকে নাস্তানাবুদ করার জন্য, আপনাকে কষ্ট দেবার জন্য, আপনাকে ধ্বংস করার জন্য, আপনাকে রক্তাক্ত করার জন্য যদি এই কোনো রকম তন্ত্র, কোনো জাদু টোনা, কালা জাদু, কোনো মারণ, উচাটন, কোনো কর্ণপিশাচ বা পিশাচিনীকে ছেড়ে দেয়, বা কোনো ভূত প্রেত জনিত বাধা আপনার উপর ছাড়ে, বা কোনো উপরি বাধা যদি আপনার উপর থাকে, তাহলেও কিন্তু আপনি একটা রক্ষা কবচ তৈরি করতে পারবেন। এই যে শব্দটি বলছি সেটা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে করলেও আপনি বেঁচে যাবেন, আর পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আপনি এই কাজটি করতে পারেন। অর্থাৎ সবার মধ্যেই জাগরুকতা কিন্তু তৈরি করে দিন। এই ভিডিওটা প্রচুর শেয়ার করবেন। এই যে শব্দগুলো বলছি, এটি যে কোনো ধর্মের মানুষ করতে পারেন, যে কোনো বর্ণের মানুষ করতে পারেন, পুরুষ নারী সবাই করতে পারেন। এটাকে বিপরীত চালন মন্ত্র বলছে। এটা যদি আপনি জপ করেন, আপনার যে ক্ষতি করতে চাইবে তারই ক্ষতি হয়ে যাবে, সেটা ফিরে যাবে, তাকেই ক্ষতবিক্ষত করবে, এটা বুমেরাং হয়ে যাবে। দেখুন, তিন রকমের মন্ত্র হয়, বৈদিক মন্ত্র, তান্ত্রিক মন্ত্র এবং শবর মন্ত্র। বৈদিক মন্ত্র এবং তান্ত্রিক মন্ত্র হচ্ছে আপনাকে অ্যাক্টিভেট করতে হয় বিভিন্ন পদ্ধতির মাধ্যমে, প্রক্রিয়া আছে, প্রসেস আছে, গুরু দ্বারা প্রদত্ত এগুলো। গুরুর আর যদি আজ্ঞা না নিয়ে করেন হবে না। কিন্তু শবর মন্ত্র এমন একটি মন্ত্র, এটা যে কোনো মানুষ, যে কোনো ধর্মের বর্ণের মানুষ করতে পারেন এবং সবাই করতে পারে। আর এটাকে অ্যাক্টিভেট করতে হয় না, এটা অলরেডি অ্যাক্টিভেটেড, অর্থাৎ সিদ্ধ মন্ত্র। তাই আপনাকে কি করতে হবে, আপনাকে এই শব্দগুলো বলতে হবে। ভালো করে শুনে নিন। ওম নমো আদেশ গুরু কো একঠো সরষো সোলারায়, মোর পটবল করো জয়, খাই খাই পরে মার, যে করে তে মরে, উলট বিদ্যা তাহি পর পরে, শব্দ সাচা পিণ্ড কাচা, তো হনুমান কা মন্ত্র সাচা, ফুরো মন্ত্র ঈশ্বরী বাচা, দুহাই মাতা অঞ্জনি কি, দুহাই বজরং বলি কি। এবারে এখানে একটা কথা বলে রাখি, এই যেখানে লেখা আছে দেখুন, দুহাই মাতা অঞ্জনি কি, দুহাই বজরং বলি কি, দুহাই বজরং বলি কি। এখানে যদি আপনি আপনার ইষ্টদেবের নাম জুড়ে দেন দুহাইয়ের পর, দুহাই বলছি মানে তোর দোহাই এটা করে দে, দোহাই তোর এটা করে দে বলি না, সেটাই এটা দুহাই। দুহাই মাতা অঞ্জনি কি, দুহাই বজরং বলি কি। আপনারা জানেন হনুমানজি কার পুত্র ছিলেন? অঞ্জনি পুত্র পবন সুতনামা, অঞ্জনি মাতা অঞ্জনির পুত্র ছিলেন আর পবনের পুত্র ছিলেন, পবন দেবের। তাই মাতা অঞ্জনির দোহাই দিচ্ছে আর বজরং বলির হনুমানজির দোহাই দিচ্ছে। তাহলে আপনার যদি ইষ্টদেব কে হন, মা কালী হন, তাহলে আপনি বলবেন দোহাই মা কালী কি। আর যদি আপনি হনুমানজির হন তো হনুমানজির তো নাম করাই আছে, অসুবিধা নেই। যদি আপনি শ্রী বিষ্ণুর কোনো অবতারের আপনি যদি ভক্ত হন, অর্থাৎ ইষ্টদেব যদি আপনার রামজি হন, তাহলে কি বলবেন? রামজি কার মাতা পুত্র ছিলেন? এটা কি বলে দিতে হবে? রামজি কার পুত্র ছিলেন? তার মায়ের নাম কি? কৌশল্যা। তাই বলবেন দুহাই মাতা কৌশল্যা কি, দুহাই রামজি কি। আর যদি শ্রীকৃষ্ণ হন তাহলে কি বলবেন? কার নাম বলবেন? যশোদার নামই বলবেন, দুহাই মাতা যশোদা কি, দুহাই শ্রীকৃষ্ণ কি। রাধারানী হলে রাধারানী কার পুত্রী ছিলেন?
আর আপনার যদি ইষ্ট দেবী যদি রাধারানী হন তাহলে বলবেন দুহাই মাতা কীর্তিদা কি, দুহাই রাধারানী কি, তাই না? মায়ের নাম বলছে এখানে। আচ্ছা, এবারে এটা তো বললেন, এটা আপনাকে কি করতে হবে, যে কোনো এটাকে অ্যাক্টিভেট আপনি আরও ভালো করে জোরদার করতে পারবেন। যে কোনো শুভ মুহূর্তে 5 মালা জপ করবেন, মানে এই পুরো শব্দটা বলবেন, একটা হবে। এইভাবে 108 বার বললে এক মালা হবে। 5 মালা জপ করবেন আর এক মালা হবন করতে হবে। এক মালা জপ করতে পারেন, খুব শর্টে যদি করতে চান এক মালা জপ করবেন এবং 21 বার এই মন্ত্র বলে হবন করবেন। হবন কিভাবে করবেন? আপনারা গুগল নেবেন আর ঘি নেবেন, দিয়ে আপনারা জ্বলন্ত অগ্নিতে এটি প্রদান করবেন। প্রয়োগবিধি একটু বলে দিই। প্রয়োগবিধি হচ্ছে, যদি এটি করতে পারেন ভালো, নাহলে আর একটা প্রয়োগবিধি বলছি। এক দানা হলুদ সর্ষে নেবেন, একটি দানা হলুদ সর্ষে নেবেন, আর 26 দানা কালো সর্ষে নেবেন, আর ছোট ছোলা যেটা আমরা ভিজিয়ে খাই, যেটা থেকে বেসন হয়, ছোট ছোলা, কাবলি ছোলা না কিন্তু ছোট ছোলা দুটো নেবেন বা তিনটে নেবেন, আর ঢেলা নুন নেবেন দুটো তিনটে, দুটো বা তিনটে দিয়ে এগুলো সব নিয়ে ফু দেবেন। এইভাবে তিনবার ফু দিতে হবে, এই মন্ত্র বলে তিনবার ফু দেবেন। আচ্ছা, এরপরে মাথার উপর দিয়ে 7 বার ঘুরিয়ে নেবেন, দিয়ে জ্বলন্ত আগুনে বা নোংরা আবর্জনায় ছুঁড়ে ফেলে দেবেন। যখনই ছুঁড়ে ফেলে দেবেন, যে আপনার সাথে এই কুকাজটি করেছেন সঙ্গে সঙ্গে তার কাছে ফিরে যাবে এবং ভূত প্রেত বাধাও চলে যাবে। করুন, উপকৃত হবেন। যদি অসুবিধা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে অবশ্যই আরও ভালো করে ডিটেলসে জানিয়ে দেবো। ভালো থাকবেন।